এত জায়গায় এত দাবি নিয়ে মানুষ নেমেছে, সরকারের তরফ থেকে একজনও এসে শোনেনি যে আমাদের দাবিগুলো কি কি। আজকে সারা মিডিয়ার লোকজন সারাক্ষণ রাস্তায় আছে, সাধারণ মানুষেরা তাদের কাজ ফেলে রাস্তায় আছে। রোববার দিন তো বাঙালি মাছ ভাত মাংস ভাত খেয়ে ঘুমোয়, এত হাজার হাজার মানুষ তাহলে নামলো কিভাবে? তাহলে সবার আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সবাই এইটা যদি আমাদের কোনো আন্দোলন থেকে আমাদের যদি কোনো সুফল না হয়, তাহলে তো এবার অনেক বড় ঝামেলা হবে। এবার সব জায়গায় অনেক বড় আন্দোলন হবে, কেন মানুষজন এবার নিজের অধিকার বুঝে নিতে চাইবে। সব জায়গাতে এই দালালি, যারা রাজনৈতিক, যারা মাথা, যারা রাজনীতি করে, তাদের ক্যাডাররা সব জায়গায় ছড়ি ঘোরাবে। আর যারা পড়াশোনা করে এই জায়গাতে এসছে, আমরা সবাই জানি ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা বড় বড় অফিসার হয়, কত পড়াশোনা, কত মেধা লাগে, তাদের উপরে একদল এসে ছড়ি ঘোরাবে, তাদেরকে ইচ্ছে করে তাদের মতো করে নাচাবে, পুতুল নাচের মতো, এটা হবে না।
কারণ আমাদের রাজ্যের বা আমাদের দেশের এখন যা অবস্থা, ভয়ের ব্যবসাটাই সবচেয়ে বড় ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, সেটা রেপ হোক, মার্ডার হোক, র্যাগিং হোক, সমস্ত বিষয়ই, এটা স্কুল, কলেজ, হাসপাতাল, কোথাওই যদি মেয়েরা মানে কি বলবো ভরসা না পায় যে আমি বাবা আমি যেভাবে আমি মানে যে বস্ত্র পরে আমি আজকে এসেছি, আমার দুটো হাত পা, আমার যৌনাঙ্গটাকে আমি নিয়ে বাড়ি ফিরতে পারবো। হ্যাঁ, আর সরকারটা তো জনসাধারণের বাইরে গিয়ে সরকার তো নয়, সরকার তো আমাদের, আমরা সরকার গঠন করেছি। ভোটের সময় আমাদের বুদ্ধি আছে, আর এখন সবাই আমাদেরকে এত বোকা কেন ভাবছে?
সাধারণ মানুষদের বুঝতে হবে তারাই সবকিছু, আমরাই সবকিছু, কোনো রাজনৈতিক দল কিছু নয়। যেই দল আসুক না কেন, আজকে এ আসবে, কালকে বি আসবে, পরশুদিন সি আসবে, কিন্তু আমাদের নিয়মকে আমাদেরকে ঠিক করতে হবে যে কোনো নিয়ম যেই দলই আসুক না কেন সেই নিয়ম যাতে না ভাঙতে পারে। আমরা তো প্রশাসন নই, আমরা সাধারণ নাগরিক, আমরা আমাদের ভোট দিই, সেই অধিকার নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আজকে সবাই দেখেছে, প্রত্যেকটা চ্যানেল যারা যারা আজকে টেলিকাস্ট করেছে সবাই দেখেছে যে কত হাজার হাজার মানুষ নেমেছেন। এই মানুষের ঢল রাস্তায় যতদিন থাকবে ততদিন থাকবে, যতদিন না পর্যন্ত আমরা কোনো বিচার পাবো। এবার এই বিচার ব্যাপারটা কি, সারাক্ষণ ধরে আমরা দেখছি যে আমাদের দায়িত্বে যারা রয়েছেন, আমাদের দায়িত্ব পালনের জন্য যাদেরকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি, যখন ভোটের সময় যখন আমরা প্রত্যেককে দেখি, যখন হাত জোড় করে আমাদের বাড়িতে বাড়িতে এসে তারা আমাদের বাড়ির সামনে এসে তারা যখন ভিক্ষা চায়, ভোট ভিক্ষা চায়, আমরা এটাও দেখি যে এই ভোটের জন্য কত কোটি কোটি টাকা সারা ভারতবর্ষে উড়ে বেড়ায়, সেগুলো আমাদেরই টাকা, আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে তারা সমস্ত কিছু ভোট, আমরা তাদেরকে ভোট দিয়ে নিয়ে আসি। কিন্তু আমাদের যে প্রত্যেকটা জায়গায় আজকে 14 তারিখ রাত থেকে যত জায়গাতে আজকে এত বড় বড় মিছিল হয়েছে, সাধারণ মানুষের মিছিল হয়েছে, কোনো রাজনৈতিক পতাকা বাদ দিয়ে, কিন্তু আজ পর্যন্ত আমরা প্রশাসনকে দেখিনি সেই দাবিগুলো নিয়ে বসতে।
আমরা দেখেছি যে প্রশাসনের তরফ থেকে একদল লোক তারা আমাদেরকে একটা চকলেট ধরানোর মতো করে, বাচ্চারা যখন কাঁদে তখন হাতে আমরা একটা লজেন্স ধরিয়ে দিই, সেই লজেন্স ধরানোর মতো করে আমাদেরকে কিছু নিয়ম ধরিয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা রাত্রিবেলায় যাতে কোনো রকমে কাজ না করতে পারি, সেই নিয়মে লেখা আছে যে মেয়েদের রাত্রিবেলায় কাজ থেকে বিরত থাকতে হবে যতটা সম্ভব। এটা কোনোদিন একটা কোনো সুষ্ঠু জায়গায়, কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। আমরা বারবার করে আর কত হাজার বছর ধরে চিৎকার করে আমরা সমান অধিকার পাবো আমরা জানি না, আমরা সেই নিয়ে নেমেছি। আরেকটা হচ্ছে যে দুর্নীতি, দুর্নীতি আমাদের এমন মজ্জায় মজ্জায় ঢুকে গেছে, আমাদের সবার প্রথমে আগে ঘুষ দেওয়া বন্ধ করতে হবে, আর যে ঘুষ দিচ্ছে তাকে চুলের মুঠি ধরে সবার সামনে আনতে হবে। এই কালকে রবীন্দ্র ভারতীর একটা অনুষ্ঠান ছিল, সেই বাচ্চা ছেলেমেয়েরাও রাস্তায় নেমেছিল, সেখানে একটা সিভিক ভলেন্টিয়ার মদ খেয়ে, দুজন আরেকজন পুলিশ মদ খেয়ে, তারা এত বড় সাহস কি করে পায়? তারা আমাদের দায়িত্বে রয়েছেন। পুলিশ যদি মদ খেয়ে রাস্তায় থাকে, এবার বলবেন অনেক পুলিশই না, আমরা সব পুলিশের কথা বলছি না, কিন্তু পুলিশের মাথা যদি ভুল থাকে তাহলে তো নিচের লোকেরাও বরাবরই ভুলটা করে যাবে।
এটা তো আমরা চলতে ফিরতে দেখছি, পার্কিং লটে গিয়ে যেখানে সেখানে টাকা চায় আমাদের থেকে, তখন তার ইয়েতে যদি আমরা স্লিপ চাই সেখানে তারা দেখাতে পারে না।
সেই জন্যই আজকে পথে সবাই মিলে নামা এই মহামিছিলে, যাতে আর দেরি না করে অনেক যত দ্রুত সম্ভব ন্যায় বিচার আমরা পেতে পারি এবং যারা যারা জড়িত এর সঙ্গে, ফর if at all কেউ এডিং অ্যাবেটিং আর কাভারিং আপে জড়িত থাকে তারাও ধরা পড়ুক এবং আমাদের সামনে আনা হোক। জানি আমরা যে বাংলা নিরপেক্ষ বিচার পেতে পারে। Thank you.
করার চেষ্টা করছেন অনেকে, কিন্তু আমরা যখন প্রথম আন্দোলন শুরু করেছিলাম তখন পরিষ্কারভাবে জানিয়েছিলাম যে এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক একটি আন্দোলন এবং এখানে রাজনীতির কোনো ছায়া নেই। রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত দলের মানুষ আমাদের এই ফ্রন্টে আছে, সমস্ত দলের মানুষ যারা মনে করেন, যাদের মধ্যে এখনো মনুষ্যত্ব বেঁচে আছে, তারা এই ঘটনাকে সমর্থন করবেন না। তারা সবাই একই সাথে মিলে এই আন্দোলন শুরু করেছি এবং এই আন্দোলন আমরা করে যাব আমাদের মতো করেই। কোনো রাজনীতিকে, কোনো রাজনীতির দলকে ফায়দা তুলতে দেব না আমরা।
দেখুন, আমাদের কাছে কোনো অপশন নেই, কারণ এই ঘটনার যদি যথাযথ বিচার না হয়, দোষীরা যদি শাস্তি না পায়, পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা বার্তা যাচ্ছে যে এ রাজ্যে মহিলাদের ওপর আক্রমণ করে তাদের ওপর তাদেরকে হ্যারাস করে পার পাওয়া যায়। এবং আপনি দেখবেন গত কয়েকদিনে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা আরো বেড়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী প্রচুর ভোটে নির্বাচিত হয়েছেন, প্রচুর মানুষের ভালোবাসা উনি পান এবং উনি একজন মহিলা। তো ওনার কাছে আমার আবেদন বলুন, দাবি বলুন যে এই বার্তা, পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন হলো যে এখানে মেয়েরা সুরক্ষিত। আমরা ছোটবেলা থেকে রাস্তাঘাটে অনেক রাত করে বাড়ি ফিরেছি, আমরা সেই পশ্চিমবঙ্গকে ফেরত চাই। এবং আমরা মুখ্যমন্ত্রী যেহেতু মহিলা, ওনার কাছে স্পেশালি দাবি জানাচ্ছি যে এই অপরাধ করে যারা করেছে তারা যেন পার না পেয়ে যায়। তাহলে কিন্তু আমার নিরাপত্তা বিঘ্নিত, তোমার নিরাপত্তা বিঘ্নিত, এবং দর্শকদেরও, মহিলা যারা রয়েছেন তাদের বাড়ির লোক বলুন, তিনি নিজে বলুন, আমরা কিন্তু কেউ সুরক্ষিত নয়, এটা কিন্তু বুঝতে হবে।
না, এক জায়গা থেকে নড়াবো, অচলায়তন নড়াবো, আমাদের বিশ্বাস আছে। হারছি না আমরা, চুপ করছি না।
একটা খুব সোজা জিনিস মহিলাদের নিরাপত্তা, সেটা
না সোজা জিনিস তো নয়, সেটা তো বোঝা যাচ্ছে যে মহিলাদের নিরাপত্তা আমরা ভাবছি খুব সোজা জিনিস, আসলে সোজা জিনিস নয়। হা হুতাশ করে চাইতে হচ্ছে, চেয়ে যাব, অনেক দিন ধরে চাইবো, যতদিন না পাবো ততদিন চাইবো, don't worry.
আমরা লড়াইয়ে থাকতে হবে। যারা আমাদের বিরুদ্ধে রয়েছেন, যাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি, তারা খুবই পাওয়ারফুল মানুষ, খুব শক্তিশালী মানুষ, তাদের কাছে সমস্ত ধরনের রাষ্ট্রশক্তি আছে। তাদের বিরুদ্ধে মানুষের শক্তি, আমরা জানি মানুষের শক্তিরই জয় হবে।
হচ্ছে ততদিন ততদিন পথে নামবো।
এই যে এতদিন এত দেরি হচ্ছে কেন, কার গাফিলতি?
কি মনে হয় আপনাদের, কাদের গাফিলতি? যারা বিচার না হলে যাদের লাভ তাদের, মানে তাদের জন্যই পাচ্ছি না আমরা বিচারটা। কেন একটা সভ্য দেশে, আমার একটাই প্রশ্ন, একটা সভ্য দেশে, একটা সিভিলাইজড ওয়ার্ল্ডে এই ঘটনায় কেন একটা শহরের, একটা শহর না একটা দেশের মানুষকে কেন রাস্তায় নামতে হবে? এটা তো হওয়ার কথা ছিল।
সোলাঙ্কি আজকে মানব মিছিল, মানুষের ঊর্ধ্বে কোনো শক্তি হতে পারে বলে মনে হয়?
Absolutely not, absolutely not.
এই যে সিবিআই এর হাতে আছে, সিবিআই,
এইটা তো মন্তব্য করা হবে, কারণ তারা তো নিজেদেরকে সেফ সাইডে থাকতে হবে। তারা সবার কাছে হাসির পাত্র হচ্ছে, এটা হয়তো তারা নিজেরা বুঝতে পারছে না। ক্ষমতা যখন মানুষকে প্রচন্ডভাবে আঁকড়ে ধরে তখন তারা বুঝতে পারে না যে কিভাবে এই সাধারণ মানুষেরাই তাদেরকে তো নিয়ে এসেছিল। আমি কোনো দলের হয়ে কথা বলবো না, কোনো দলের হয়ে কথা বলার আমরা জায়গাতে নেই। আমরা শুধু দেখেছি যারা শাসক তারা যখনই আসে, তারা ক্ষমতাতে আসে, তারা প্রত্যেকে শোষকের, সাধারণ মানুষকে শোষণ করে। এইটা থেকে আমাদের নিস্তার চাই। আমাদের অনেকটা সময় আমরা পেরিয়ে আজকে এখানে এসে প্রতিবাদ করছি। আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুস্থ ভারতবর্ষ দাবি করছি, যেখানে দুর্নীতিমুক্ত একটা ভারতবর্ষের দাবি করছি। এই থ্রেট কালচার, এই রেপ কালচারের মুক্ত আমরা এই ভারতবর্ষ চাই। আর সেটা কিভাবে হবে, তারা এসে আমাদেরকে নিয়ম তৈরি করে দিক, আমরা কথা বলবো। আমি তো চাই একটা নাগরিক সমাজ তৈরি হোক। নাগরিকরা বরাবর আমরা নিজেদেরকে খুব ছোট মনে করি, আমরা ভাবি আমাদের তো কিছু বলার থাকতে পারে না, আমাদের তো কোনো দাবি দেওয়া থাকতে পারে না, আমাদের কি আছে, আমরা তো মধ্যবিত্ত একটা মানুষ, আমাদের মাস গেলে 15,000 20,000 টাকা একটা ইনকাম, আমি কি করবো?
সেটা হচ্ছে আজকে মানুষ দেখিয়ে দিয়েছে তারা চাইলে কি করতে পারে। আজকে এখানে আমাদের সাথে যারা এই পুরো রাস্তাটা হেঁটেছে, কেউ কোনো ফ্ল্যাগ আনেনি। আপনারা কোথাও দেখতে পাবেন না কেউ কোনো পলিটিক্যাল ফ্ল্যাগ এনেছে বা কেউ কোনো পলিটিক্যাল স্লোগান দিয়েছে।
আজকের জমায়েত শুধুমাত্র সাধারণ মানুষদের হয়েছে, তো মানুষ চাইলে সবই পারে। তো এই মুহূর্তে সব মানুষদের কাছে অনুরোধ, আপনারা এখন যতটা ক্ষিপ্ত আপনারা থিতিয়ে পড়বেন না, আপনাদের এই ভেতরকার আগুনটা ধরে রাখুন। যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি আমরা লড়ে যাব। আজকে যদি আমাদের সবার লড়াইটা থেমে যায় তাহলে পরবর্তীতে এরকম ক্রাইম আরো হবে, আর সরকার ধরেই নেবে এরা দুদিন চিৎকার করবে, তিন দিন থেকে এদের কোনো আওয়াজ হয় না। তো এটাই।
সেই জন্যই তো হচ্ছে।
কিছু বলার নেই, আমি সম্পূর্ণ বিশ্বাস রাখছি এই মানে এবারে হয়তো আমরা জাস্টিসটা পাবোই, এবং যতদিন না পাচ্ছি সেইভাবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে।
কিছু বলার নেই গো, আমাদের সত্যি সবারই মন খারাপ, আমরা সবাই অপেক্ষা করছি, অধীর আগ্রহে অপেক্ষা করছি কবে আমরা জাস্টিস পাবো, এবং যতদিন না আমরা প্রকৃত দোষীর শাস্তি হচ্ছে এটা দেখতে পাচ্ছি ততদিন আমাদের এই চিৎকার চলতেই থাকবে, আমরা থামবো না, ঝিমিয়েও পড়বো না।
এবং যারা প্রতিবাদ করছেন তাদেরকে নিয়েও বলা হয়েছে, অরিজিৎ সিংকে নিয়ে বাজে মন্তব্য করা।
ওটা ঠিক আছে, মানে আমরা ঠিক দিকে গেলে তখনই আমাদের 10টা কথা শুনতে হয়, তো তাতে কান দিলে চলবে না। কারণ আমরা যখন একটা ভীষণ ভালো কিছু করতে যাই না, তখন সবসময় আমাদেরকে বাধা দেওয়া হয়, আমাদেরকে চুপ করিয়ে দেওয়া হয়। ছোটোর থেকে তো আমরা তাই দেখছি না, এটা বলা যাবে না, ওটা বলা যাবে না। তো এখন মানে it's high time যে আমাদের চিৎকার করতে হবে, প্রতিবাদ জানাতে হবে, কথা বলতে হবে, এবং আমরা চুপ করার পাত্রী নই, আমি তো নই। এবং আমার মনে হয় এখন যেভাবে সবাই উত্তেজিত হয়ে আছে তাতে কেউ আর চুপ করবে বলে আমার মনে হয় না, যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি এবং যতদিন না নারীদের সুরক্ষা পাওয়া যাচ্ছে।
আমরা আজকের দিনটাকে লড়াইয়ের প্রথম দিন হিসেবে ধরছি, লড়াইয়ের শুরু হিসেবে ধরছি এবং প্রত্যেকটা দিনকেই আমরা লড়াইয়ের শুরু হিসেবেই ধরবো। কারণ একজনকে ধরে, একটা বোরেকে ধরে লেমন জুসের মতো আমাদেরকে দেখিয়ে ভোলানো যাবে না। তার কারণ হচ্ছে জনগণকে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে আমি, আপনারা, আমার পাশের বাড়ির লোকটাও জানে যে কে বা কারা অভিযুক্ত। যারা যারা অভিযুক্ত প্রত্যেককে ধরতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তারপর এই আন্দোলন থামবে। হ্যাঁ, সিবিআই, সুপ্রিম কোর্ট তাদের নিজস্ব যে সময় সেটা নেবেন নিশ্চিত, কিন্তু ফলাফল অবধি এই আন্দোলন চলবে। কেন? কারণ আমরা ভয় পেয়েছি। প্রথমেই একটা খুনকে বলা হয়েছে আত্মহত্যা, তারপরে তাকে তাড়াহুড়ো করে দাহ করা হয়েছে, তারপর যে হসপিটালে তিনি মারা গেছেন সেই হসপিটালেই পোস্টমর্টম করা হয়েছে। আমরা ভীত, আমরা পুরো সিস্টেম নিয়ে নড়ে গেছি। ফলে যতক্ষণ না শাস্তি হচ্ছে প্রত্যেকটা অভিযুক্তের এবং যিনি মাথা তার, ততক্ষণ আন্দোলন চলবে।
Thank you.
আমি এখনো বুঝতে পারছি না জাস্টিস পাওয়া যাবে কি, কিন্তু আমরা যেরকম লড়ছি, আমরা যেরকম প্রতিবাদের মিছিলে হাঁটছি, আমরা যেমন প্রতিবাদ করছি, আমি যেমন একটা আর্টিস্ট হয়ে প্রতিবাদ করছি, আমার গানের মধ্যে দিয়ে, অভিনয়ের মধ্যে দিয়ে আমি সেটাই করে যাব, সেই প্রতিবাদটাই চলবে আর এটা চলতে থাকবে যতদিন মানে সঠিক সব ব্যবস্থাগুলো থাকবে ততদিন এই প্রতিবাদটা চলবে।
হচ্ছে ততদিন পথে নামবো।
এই যে এতদিন এত দেরি হচ্ছে কেন, কার গাফিলতি?
কি মনে হয় আপনাদের, কাদের গাফিলতি? যারা বিচার না হলে যাদের লাভ তাদের, মানে তাদের জন্যই পাচ্ছি না আমরা বিচারটা। কেন একটা সভ্য দেশে, আমার একটাই প্রশ্ন, একটা সভ্য দেশে, একটা সিভিলাইজড ওয়ার্ল্ডে এই ঘটনায় কেন একটা শহরের, একটা শহর না, একটা দেশের মানুষকে কেন রাস্তায় নামতে হবে? এটা তো হওয়ার কথা ছিল না।
সোলাঙ্কি, আজকে মানব মিছিল, মানুষের ঊর্ধ্বে কোনো শক্তি হতে পারে বলে মনে হয়?
Absolutely not, absolutely not.
এই যে সিবিআই এর হাতে আছে, সিবিআই।
জানি আপনাদেরও চাকরি, আমি নিজে মিডিয়াতে চাকরি করেছি, আমি জানি, কিন্তু প্লিজ আপনাদের কাছে হাত জোড় করছি।
কিন্তু আমি সবসময় সবাইকে বলি, আমার আগে কোনো বড় কাউকে কিছু বলতে দেবেন না, কারণ বড়দের কাছ থেকে আমি শুনি, সেইগুলোকে আমি মডিফাই করে নিজে চালিয়ে দিই।
গত 22 দিন ধরে আমাদের একটাই দাবি চেয়ে আমরা রাস্তায় নেমেছি,
আমি অপর চালাক নই, শুধু চালাক। তো আমার বড় একজন এখানে বসে বসে এক্ষুনি বললেন, স্বস্তিকাদি বললেন, আমার থেকে বয়সে বড় বলে, একটা খুব সুন্দর একটা কথা টাক করে আমার কানে ঢুকিয়ে দিলেন।
দোষীদের শনাক্ত করতে হবে আর তাদের শাস্তি দিতে হবে। সিবিআই এর কাছে আমাদের চ্যালেঞ্জ যে এতদিন কেন লাগছে, 22 দিন হয়ে গেল, অনেকগুলো দিন হয়ে গেল, এত সময় কেন লাগছে এর উত্তর চাই।
যেই দেশে এক রাতে ডিমনিটাইজেশন হয়, সেখানে একটা বিচার পেতে 22 দিন টাইম লাগে।
আমরা সুবিচার চাই, যতক্ষণ না সুবিচার পাবো ততক্ষণ আমরা রাস্তায় যাব, রাস্তায় থাকবো। এবং 5 তারিখ সুপ্রিম কোর্টের রায় আছে, তার উপর আমরা অপেক্ষা করে আছি।
যাই হোক, আমাদের তিলোত্তমার মঞ্চ থেকে এই মুহূর্তে আমাদের মধ্যে সব থেকে বয়সে বড় যিনি, যে একেবারে ডে ওয়ান থেকে যিনি আমাদের মধ্যে আছেন।
তারপরে আমরা ঠিক করব পরবর্তী কর্মসূচি কি হবে। যদি সুবিচার না পাই, যতদিন না পাচ্ছি আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।